ঢাকা জেলার ডিবি উত্তর পুলিশের বিশেষ অভিযানে সাভার থেকে এক কুখ্যাত মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। ১৩ অক্টোবর সোমবার বিকেল ৫টার দিকে সাভার মডেল থানার চর তুলাতুলি এলাকা থেকে মোহাম্মদ স্বপন ওরফে মগা স্বপনকে আটক করে পুলিশ। অভিযানটি পরিচালনা করেন ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে এসআই কাজী কামাল মিয়া ও তার টিম। এ সময় পুলিশ স্বপনের বাড়ি থেকে ১০০ লিটার চোলাই মদ উদ্ধার করে। ডিবি সূত্রে জানা গেছে, মগা স্বপন দীর্ঘদিন ধরে সাভার ও আশপাশের এলাকায় চোলাই মদ তৈরি ও বিক্রির সঙ্গে জড়িত। তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনসহ একাধিক মামলা রয়েছে। ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান পিপিএমের নির্দেশে জেলার বিভিন্ন এলাকায় মাদকবিরোধীঅভিযান অব্যাহত রয়েছে। পুলিশ জানায়, মাদক নির্মূলে এ অভিযান চলবে অব্যাহতভাবে।